নমস্কার, আমি শ্বেতা, আপনারা দেখছেন News Hub Daily. শিলিগুড়ি শহরের নিরাপত্তা বাড়াতে পুলিশের বড় উদ্যোগ। আজ রাখি পূর্ণিমার দিন থেকেই শুরু হলো টেন্যান্ট ইনফরমেশন পোর্টাল, যেখানে বাড়িওয়ালাদের বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে ভাড়াটিয়াদের সমস্ত তথ্য।
মেয়র গৌতম দেবের হাত ধরে এই পোর্টালের উদ্বোধন করেন পুলিশ কমিশনার সি সুধাকর। উপস্থিত ছিলেন এসজেডি এর চেয়ারম্যান দিলীপ দুর্গারাও। পুলিশ সূত্রে খবর, সাম্প্রতিক সময়ে শিলিগুড়িতে ঘটে যাওয়া একাধিক বড় অপরাধ, যেমন এটিএম লুট বা সোনার দোকানে ডাকাতি, এর পেছনে ছিল ভিন রাজ্যের দুষ্কৃতীদের হাত। তারা শহরে ভাড়া বাড়িতে লুকিয়ে থাকত। এবার সেই পথ বন্ধ করতেই নতুন নিয়ম, ভাড়াটিয়ার তথ্য জমা না দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে কড়া সতর্কতা পুলিশের। এই পোর্টালের মাধ্যমে বাড়িওয়ালা, পুরনিগম ও বড় অফিস সবাই অনলাইনে ভাড়াটিয়ার তথ্য আপলোড করতে পারবেন। মেয়রের মতে এই পদক্ষেপ শহরের নিরাপত্তা নিশ্চিত করবে এবং অপরাধের হার অনেকটাই কমাবে।
সুধাকরজি, মঞ্চ উপবিষ্ট আর অন্যান্য পুলিশ আধিকারিকরা, আমাদের বাচ্চা, ছোট বাচ্চারা, আজকে এটা সম্প্রীতির উৎসব, आज ये सद्भावना का उत्सव है, आज राखी बंधन का ये उत्सव हर धर्म हर जाति के लोग एक साथ मिलकर मना रहे हैं। यही हमारा बंगाल है, यही बंगाल की सद्भावना है। मैं।
আমাদের শিলিগুড়ি শহরের প্রিয় মেয়র শ্রী গৌতম দেব মহাশয় আছেন, শ্রী দিলীপ যুগর্জি চেয়ারম্যান জেডিএ আছে, আমার ডিসি ইস্ট রাকেশ সিং আইপিএস, আর আমাদের বিভিন্ন পুলিশ অফিসার, মিডিয়া বন্ধুরা আর বাচ্চারা, শুনে শুভেচ্ছা।
আজকে পুলিশ কমিশনার, পুলিশ কমিশনার, অন্যান্য আধিকারিক সবাইকে এবং এসজেডি এর চেয়ারম্যান সবাইকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকে রাখি বন্ধন এই অনুষ্ঠান হচ্ছে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি রাখি বন্ধনের ডাক দিয়েছিলেন। উত্তর ভারত দিনে আমরা শিলিগুড়িতে আলাপ আলোচনা করছিলাম এবং টেন্যান্ট ইনফরমেশন পোর্টাল এটা চালু হবে এবং এখান শিলিগুড়ি টেন্যান্ট ইনফরমেশন পোর্টাল আজকে আজকে চালু হলো এবং এটা আর আমরা শিলিগুড়ি পুলিশ কমিশনারেট এই কাজটি করেছেন, তাদের আমাদের কমিশনার সাহেব শ্রী সুধাকর এবং তার টিম, তারা এই কাজটা করেছেন। আমরা গত তিন মাস ধরে পুর নিগম পুলিশের সাথে একটা ঘনিষ্ঠ যোগাযোগ আমরা রাখছিলাম যে শিলিগুড়ি মানুষের স্বার্থে, তাদের নিরাপত্তার স্বার্থে, যেহেতু শিলিগুড়ি একটা সংযোগস্থল, অনেকগুলো জাতীয় এবং আন্তর্জাতিক বর্ডার আছে এবং এখানে কারা আসছেন কারা থাকছেন তার একটা সম্মিলিত তথ্য একটা ভান্ডার থাকা দরকার। তার জন্য একটা you user friendly খুব সুন্দর একটা পোর্টাল করেছে। তার সাথে এটা আমরা পাঁচটা বড় অফিস এবং সেন্ট্রাল অফিস পুর নিগম, সেখানেও এটার ব্যবস্থাটা থাকবে। মানুষ ইচ্ছা করলে নিজের বাড়ি থেকেও এটা আপলোড করতে পারবে, অথবা তারা পুলিশ কমিশনার বা এই পাঁচটা বড় এবং পুর নিগম থেকে করবে। আমি মহানাগরিক হিসেবে আমার বাড়িতেও একজন টেনেন্ট আছেন, আমি তার ডিটেল পরিচয় আজকে এই ফরম্যাট অনুযায়ী আমি আপলোড করব এবং সেটা আপলোড করে আমি শিলিগুড়ির মানুষকে এই বার্তা দিতে চাই যে এর সাথে আপনাদের প্রপার্টি ট্যাক্স বৃদ্ধির কোনো সম্পর্ক নেই, এর সাথে ইনকাম ট্যাক্সের কোনো সম্পর্ক নেই, অন্য কোনো অসুবিধা হবে না। রেসিডেন্সিয়াল হিসেবেই আমরা দেখি এই টেনেন্সিকে, সুতরাং আপনাদের বাড়তি কোনো করের বোঝা আসবে না।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.